আমার আল্লাহ কয়, বন্ধু তাহাজ্জুদ পড়বেন, আইয়া বাআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। ও বন্ধু, আপনাকে অচিরেই এই কর্মের বিনিময়ে আমি আল্লাহ এত সুন্দর মাকামাম মাহমুদা আপনাকে দান করব, যেই সমস্ত মানুষগুলি কিয়ামতের ময়দানে উঠবে, আপনি নবীর শান দেখিয়া, আপনি নবীর মান দেখিয়া, আপনি নবীর সম্মান দেখিয়া সমস্ত মানুষগুলি আপনার প্রশংসাই করবে। মারহাবা কর। ও বন্ধু, আপনি একটা কাজ করতে হবে, ওই কাজটা হইল আপনি রাত্রের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। জোরে কোন মারহাবা। আমরা সুন্নি মানুষ, আমরা নামাজ পড়ি কি পড়ি না? এ বলেন, পড়ি কি পড়ি না? আমরা সুন্নতের আমল না করলে করবে কারা? আমার আব্বার আপনাদের পাগুলি আমার দিকে দেন, আমি আপনাদের দুইটা পায়ে হাত রাইখা বলি রে ভাই, অন্যদিন আমারে পাইতি না, যাও পাইছো একবার বছরে একটা কথা নেওয়ার চেষ্টা করো। জোরে বলেন আমিন। এ আমার অন্দর মহলের মা বোনেরা, টিভির পর্দা বন্ধ মা, সব কর্ম বন্ধ দিয়া যায় নামাজে বৈশা যাও মা। তোমার ঘরে তো আমার জন্ম, তোমরার পেটের ভিতরেই তো আমাদের জন্ম, কথা কোন ঠিক কিনা? ইগো মা, বছরে একটা দিন মাহফিল হইতেছে, হয়তো বা জীবনের শেষ মাহফিল হইয়া যাইতে পারে। আগামীকাল সকালবেলা মুয়াজ্জিন মসজিদের মাইক দিয়া বলবে, আব্দুর রহমানের স্ত্রী ইন্তেকাল করেছে, আব্দুর রহিম ইন্তেকাল করেছে, এই আব্দুল মফিজ ইন্তেকাল করেছে, ইত্যাদি ইত্যাদি বলতে পারে কি পারে না? আমরা যে মাহফিলে আসছি, এই স্টেজে আসছি, প্যান্ডেলে বসছি, এখান থেকে নাইমা যে বাহিরে যাইব কোনো গ্যারান্টি আসেনি? কথা বলে না বা আসেনি? নাই রে নাই। এই জন্য মা, আমার আপনার নবীর জন্য আল্লাহ খাস করে একটা নামাজ বাড়াইয়া দিল। ওই নামাজটার নাম হলো তাহাজ্জুদের নামাজ। জোরে জোরে কোন মারহাবা। আমার নবী রাত্রে তাহাজ্জুদ পড়ে কি পড়ে না? এটা নবীর জন্য নফল বন্দিগিতে এক্সট্রা। মারহাবা কোন। যেই নবীর জিন্দেগিতে কোনো গুনাহ নাই, যেই নবীর আগেও কোনো গুনাহ নাই, যেই নবীর পরও কোনো গুনাহ নাই, যেই নবীর 63 বছর শরীয়তে মুহাম্মদীতে কোনো যার্রা পরিমাণ দোষ নাই, অন্যায় নাই, অবিচার নাই, ন্যায্য ছাড়া, কথা বলেন ঠিক কিনা? ওই নবীর আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, আপনি নবী এই কাজটা করতে হবে কেন গো? কয় আপনার উম্মতের বাঁচানোর জন্য।
নবী আমার উম্মতের পাগল। আবার আল্লাহ কয় উম্মতের জন্য, উম্মতের বাঁচানোর জন্য। আমার নবী কয় আল্লাহ আমি তো উম্মতের দিওয়ানা, উম্মত যেইভাবে বাঁচবে আমি দয়াল নবী সেইভাবে করতে রাজি। জোরে জোরে কন মারহাবা। ওই নবী 1500 বছর আগে বলে মুতাফ তারিকু আলা সালাসাতি ওয়া সাবঈনা মিল্লাতা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান ক্বালা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবিহি ওয়া হিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে জোরে কন মারহাবা। নবী কামলিওয়ালা একদিন মরুভূমির বালির উপরে দিয়া হাঁটতেছে। সুবহানাল্লাহ বল। নবী মরুভূমির বালির উপরে দিয়া যায়, হঠাৎ করে নবী বালির উপরে বসলেন। গভীর মনোযোগ। আমার নবী বসলো, শাহাদাত আঙ্গুলি মুবারক নিয়ে সামনের দিকে একটা টান দিল, ডান দিকে 36টা টান দিছে, বাম দিকে 36টা টান দিছে। 36 দুগুণে কত? 72। জোরে কন সুবহানাল্লাহ। আর সোজা একটা 73। জোরে কন আল্লাহু আকবার। সাহাবীরা কয় নবী গো, গাছের নকশা আরবের বালির উপরে কেন আঁকলেন? সুবহানাল্লাহ। গাছের নকশার মতো হইয়া গেছে, কেন আঁকলেন গো নবী? আমার নবী গাছের নকশা না, 36 দুগুণে 72। বনি ইসরাইলের উম্মতেরা 72 ফেরকায় বিভক্ত ছিল। আমি নবী সোজা একটা টান দিছি, এইটা লইয়া 73, আমার উম্মত হবে 73 দলে বিভক্ত। কুল্লুহুম ফিন্নার, সমস্ত দল। এই ছেলে বসো বেটা, এটা কি গানের মজলিস রে বেটা? তোরা আল্লাহর দোয়াই আর মাতিস না বল। জোরে কোন মারহাবা। তোমরা এই জায়গায় দুই তিনজন, আমি কিন্তু মার্ক করে রাখছি কোথায় তোরা। এটা বেহেশতের বাগান আব্বা, কষ্ট হইতেছে, গলা তো ভাঙ্গা, বুঝতেছো? একটু মহাব্বত নিয়ে শোনো আব্বা, আর বেশিক্ষণ না, অল্প। জোরে কন মারহাবা। জি কি বলতেছিলাম? হ্যাঁ, জাতি ফেস লাগাই দিছ তোরা। আমার নবী কয় কুল্লুহুম ফিন্নার, সমস্ত দল জাহান্নামে যাইব। সাহাবীরা কয় ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যাইব কারা? আমার নবী কয় সমস্ত দল জাহান্নামী, ইল্লা ওয়াহিদাতান, একটা দল জান্নাতি। আল্লাহর নবীর সাহাবীরা কয় নবী গো, ওই দলটারে চিনব কি কইরা গো নবী? এদেরকে চিনব কি কইরা? এদের টাকসার কি, এদের লেভেল কি, এদেরকে নমুনা কি, কি কইরা চিনব নবী? আমার নবী বলে আমি মদিনার নবী বললাম, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমার সাহাবীদেরকে অনুসরণ করবে, আমি দয়াল নবীরে যারা ভালোবাসবে, খোদা কি কসম তারা হইবে জান্নাতি। জোরে জোরে কন মারহাবা।
সাহাবীরা কয়, নবী গো, ওই দলটারে চিনবো কি কইরা, জানবো কি কইরা? নবী বলে, মা আনা আলাইহি ওয়া সাহাবিহি ওয়া হিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতের শরা মিরকাতের 11 পৃষ্ঠায় উল্লেখ করে ওই দলের নাম হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে কোন মারহাবা। ওই দলে আমরা আছি না নাই? জোরে কোন আব্বার আছি না নাই? যুবক ভাইরা হাত তুলে বলো, আসো না নাই? কারণ ওই দলটা হবে জান্নাতি। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। ওই নবী কামলিওয়ালা কয়, উম্মত, আমি তোমাদেরকে একটা প্রশ্ন করি। সাহাবীরা কয়, নবী গো, আপনি আমাদেরকে প্রশ্ন করলে তো উত্তর দিতে পারতাম না, তবে চেষ্টা করব আপনার উসিলায়। জোরে কন মারহাবা। আমার নবী কয়, উম্মত বলো তো, একটা ঘরের সামনে যদি একটা নদী থাকে, আপনাদের চাঁদপুরে নদী আছে না নাই? বিশাল নদী, বিশাল, কথা কোন ঠিক না বেডে? একটা ঘরের সামনে যদি নদী থাকে, ওই নদীর মধ্যে যদি একটা লোক পাঁচবার গোসল করে, বলতো ওই ঘরে, ওই ঘরের লোকটার উপরে কোনো ময়লা থাকবো নি? সাহাবীরা কয়, নবী গো, এটা তো সহজ প্রশ্ন করছেন, আলহামদুলিল্লাহ। আমার নবী কয়, বলো। সাহাবীরা কয়, নবী গো, খোদা কি কসম, একটা লোক যদি দৈনিক পাঁচবার গোসল করে, আল্লাহর কসম গো নবী, ওই শরীরে ময়লা থাকতে পারে না। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবীরা কয়, নবী গো, এই কথা বলার মানে কি? সুবহানাল্লাহ। এই কথাটা বলার মানে কি, উদ্দেশ্য কি, আমরা জানতাম চাই। আমার নবী কয়, দেখো রে উম্মতের দল শোনো, আমি মেরাজে যাইয়া, লম্বা ঘটনা, আমি মেরাজে যাইয়া উম্মতের জন্য হাদিয়া স্বরূপ পাঁচ ওয়াক্ত নামাজ আনছি। আল্লাহর কসম, আমার উম্মতেরা যদি আল্লাহর ভয় করিয়া, নবীর মহব্বত করিয়া দৈনিক পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যদি অজু বানায় রে, আল্লাহর কসম রে, আমার উম্মতের শরীরের ভিতরে একটা গুনাহ আমার আল্লাহ রাখবে না। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী গো, আমার নবী কয়, উম্মতের দল শোনো, এই জন্য বলছি, আমি দয়াল নবী দেখতেছি আমার উম্মত যখন অজু করে রে, ওই অজু করার সাথে সাথে যখন হাতের মধ্যে যখন পানি নেয়, ওই হাতের ফাঁকে দিয়া যেই পানিগুলি ঝরতেছে, ওই ফাঁকে দিয়া যতটা গুনাহ এই হাতের দ্বারা উম্মতের হইছে, ওই পানির সাথে জইরা জইরা গুনাহগুলি পানির সাথে মিশা যায়।
আমার উম্মত যখন মুখ ধয়, আল্লাহর কসম, এই লেসান দানা, এই জিহ্বা দ্বারা, এই চেহারা দ্বারা, মুখ দ্বারা যত অন্যায় অপরাধ করছে রে উম্মত, মুখের মধ্যে পানি দেওয়ার সাথে সাথে উম্মতের সমস্ত গুনাহগুলি আমার আল্লাহ মাফ কইরা দেয়। সুবহানাল্লাহ। আমার নবী কয়, উম্মত, আমার উম্মতেরা যখন মাথা মাসে করে, ঠিক নিও, মাথার চার ভাগের এক ভাগ মাসে করা কি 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 ফরজ? জোরে বলেন নাকি? অজুর ফরজ কয়টা? গোসলের ফরজ কয়টা? বুঝা লইয়েন, জোরে কন মারহাবা। আমার নবী কয়, যখন মাসে করে, মাথা যখন মাসে করে, চুলের গোড়ায় যখন আঙ্গুলের ফানিগুলা লাইগা যায় রে, আল্লাহর কসম রে, এই ব্রেন দিয়া মানুষের ঠগায়, এই ব্রেন দিয়া মানুষের মারার চিন্তা করে, এই ব্রেন দিয়া ইত্যাদি ইত্যাদি। কথা কন ঠিক না বেঠিক? সমস্ত ব্রেনের খেলা, কথা কন ঠিক কিনা? এই ব্রেন দিয়া যত খারাপ চিন্তা হইছে, অজুর পানি এই চুলের গোড়ায় লাগার সাথে সাথে আল্লাহর কসম রে, ব্রেনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ কইরা দেয়। আমার নবী কয়, উম্মত, উম্মতরা যখন পা ধৌত করে, মারহাবা কন, পায়ের মধ্যে যখন পানি দেয়, ডান হাতে পানি দিয়া বাম হাতে খিলাইল করি আমরা। কথা কন ঠিক না বেঠিক? এখন তো অনেকে অজু ছাড়া হইয়া লায়। এ কথা কন ঠিক না বেঠিক? অজু তো করে, নামাজ তো দূরের কথা। কিছু মুসলমান আছে, নামাজ তো দূরের কথাই, হয়তো পাও দেয় না। হ্যাঁ, দেখলো না বাজি, জোতায় বলে নাই, কি নাই ও? হেতে তো নামাজের ডরে অজুও করে না, ঠিক নিব বাহ বুঝলা? অজু তো করে না, এক পাগলায় কইতাছে, কয় জোতায় নাই। আছে না? যদি থাকতো তাহলে তো মসজিদে জুতা চুরি করলো। হ্যাঁ, কথা কন ঠিক না বেঠিক? হায় রে হায়, পানির ডরে, শীতের ডরে অজু করে না, এমনি কম্বলের তলে ঢুইকা যায়। আর যদি বিয়া শাদী কইরা তাহে, যদি একদিন দুই দিন তিন দিন যদি এইভাবে যায় শুইয়া লায়, বেডি যদি খোটকা গন্ধ পায়, লাইতাই আপনার কম্বলের থেকে ফালায়। কথা কন ঠিক না বেঠিক?